আজ শনিবার আজ দুর্গাপঞ্চমী আজ আমরা আপনাদের কথা দিলাম আজ শুধু ভক্তি ভরে এই হনুমান মন্ত্র শ্রবণ করুন আপনার ঘর ভরে উঠবে প্রচুর পরিমাণ টাকায় জীবনে আসবে এক অদ্ভুত সমৃদ্ধি পুনরাসে বলা হয়েছে হনুমান মন্ত্র হলো এমন এক শক্তি যা ভক্তি সমস্ত দুঃখ দারিদ্র্য দূর করে ঘরে টেনে আনে অগাধ সৌভাগ্য আর সম্পদ আজকের এই বিশেষ দিনে এই মন্ত্র শ্রবণ করলে অর্থ কষ্ট ঋণ এবং টাকা টানা পড়ে সব দূর হয়ে যায় যে ভক্ত আজ অন্তত একশো বার এই মন্ত্র শ্রবণ করে তার ঘরে স্বয়ং হনুমানজির আশীর্বাদ নেমে আসে শুধু আজ নয় বন্ধুরা প্রত্যেক শনিবার এই মন্ত্র শুনলে ঘরে কখনো টাকার প্রবাহ বন্ধ হয় না তাই বলছি বন্ধুরা এই ভিডিওটি আজ শেষ পর্যন্ত শুনো কারণ শেষ মুহূর্তে মন্ত্রের শক্তি সবচেয়ে বেশি পরিমাণে জাগ্রত থাকে আর মন্ত্র শ্রবণ শেষে জয় বজ্রং বলি দেখবে ম্যাজিকের মতো বদলে যাচ্ছে আপনার এই জীবন তাহলে আসুন বন্ধুরা আমরা এবার একশো আটবার শ্রবণ করি হনুমানজি সেই ধনপ্রাপ্তির মন্ত্রটি ওং নমো হনুমতে আবেশায় আবেশায় ফ্য়াহা ওং নমো হনমতে আবেশায় আবেশায় ফ্য়াহা ওং নমো হনমতে আবেশায় আবেশায় ফ্য়াহা

ॐ नमो हनुमते आवेशाय स्वाह ॐ नमो हनुमते आवेशाय स्वाह ॐ नमो हनुमते आवेशाय स्वाह ॐ नमो हनुमते आवेशाय आवेशाय स्वाह

ॐ नमो हनुमते आवेशाय आवेशाय स्वाहा